সবুজের দেশ, রূপের দেশ, বাংলা আমার প্রাণের দেশ। নদী, পাহাড়, ফুলের বাগান, সোনালি তাদের হাসি।
চট্টগ্রামের শহর আর সমুদ্র এক মন ছুঁয়ে যাওয়া ভ্রমণ সিরিজের প্রথম পর্ব, সন্ধ্যায় সমুদ্রের সুর, পতেঙ্গা সৈকতে এক আবেগঘন মুহূর্ত। এই ভিডিওতে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি এই সমুদ্র সৈকতের পরিচিতি, ইতিহাস ও প্রাকৃতিক গুরুত্ব, উনিশশো একানব্বই সালে প্রাকৃতিক দুর্যোগের পরবর্তীতে এর পরিবর্তন সহ নানা জানা অজানা তথ্য।
পতেঙ্গা সি বিচে আছি এখন। পতেঙ্গা সি বিচটা শেষবার যখন এখানে এসেছিলাম দুই হাজার সতেরোর দিকে, সেটার থেকে অনেকটাই চেঞ্জ মনে হচ্ছে। অনেক মানুষের সমাগম, মনে হচ্ছে ছুটির দিন, তাই প্রচুর মানুষ আছে এদিকে।
পতেঙ্গা সমুদ্র সৈকতের পরিচিতি। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এবং এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এখানকার প্রশস্ত বালুকাময় সৈকত, ঝাউবনের ছায়া ও সমুদ্রের মৃদু ঢেউ পর্যটকদের খুবই আকৃষ্ট করে।
ওয়েদারটাও সুন্দর। আমি যদি একটু দেখাতে চাই তাহলে ঠিক এরকমটা দেখায়, আর একটু উপর থেকে দেখাই।
এর ইতিহাস ও প্রাকৃতিক প্রাথমিক গুরুত্ব। কর্ণফুলী নদীর কারণে প্রাচীন সময়ে পতেঙ্গা বাণিজ্য এবং জাহাজ চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। পাঁচ শতিকার ঔপনিবেশিক ইতিহাস। ব্রিটিশ শাসনামলে চট্টগ্রাম বন্দরের উন্নয়নে পতেঙ্গার গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এটি শহরের জন্য একটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর হিসেবে গড়ে ওঠে। মূলত পতেঙ্গা নামটি পাট, যার বাংলা অর্থ সিল্ক, হতে উদ্ভূত, যা এলাকাটির প্রাচীন বাণিজ্যিক ইতিহাসের প্রমাণ। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ের পরে এর পরিবর্তন। উনিশশো একানব্বই সালে আঘাত হানার ফলে সৈকতের অনেক অংশ ধসে যাওয়ার পরে এখানে সিমেন্ট ও পাথরের বাঁধ দেওয়া হয়, যা ভাঙন রোধে সহায়ক ভূমিকা পালন করে। এর ফলে সৈকতের সৌন্দর্য ও নিরাপত্তা আরও উন্নত হয়েছে। দর্শনীয় বৈশিষ্ট্য ও আকর্ষণ। ভোরবেলার সূর্যোদয় ও সন্ধ্যায় সূর্যাস্তের অতুলনীয় একটি দৃশ্য এখানে দেখা যায়। এছাড়া এখানে দেখা যায় কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগরের মোহনায় নৌকা ভ্রমণ।
সৈকতের পাশে ঘোড়ার গাড়ি ও সি বাইক ভাড়া পাওয়া যায়। এছাড়া ঝাউবনের ছায়া, পিকনিক স্পট এবং দোকানপাট ভ্রমণ পিপাসুদের জন্য একটি অত্যাধুনিক স্থান যে তাদেরকে আকৃষ্ট করে। এখানে শাহ আমানত বিমানবন্দর ও চট্টগ্রাম বন্দর থেকে জাহাজ, বিমান, উড়োজাহাজ খুব সুন্দরভাবে দেখা যায়। বাটারফ্লাই পার্ক সমুদ্র সৈকতের কাছাকাছি পতেঙ্গা বাটারফ্লাই পার্ক রয়েছে, যেখানে প্রায় সত্তর বাস্তুচিত্র রয়েছে। ভ্রমণ উপযোগিতা ও নির্দেশনা: ঢাকা থেকে গাড়ি যোগে এসে চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটে এই জায়গায় পৌঁছানো যায়। চট্টগ্রাম সিটি আউটার রিং রোডের আওতায় হাঁটার পথ, সিটিং এরিয়া, খেলাধুলার জায়গা, জেটি উন্নয়ন করার কাজ বর্তমানে চলমান। সৈকতের সুরক্ষা ও নিরাপত্তার জন্য কংক্রিট বেড়িবাঁধ এবং সতর্কতা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই সমুদ্র সৈকতে লোককথা ও সাংস্কৃতিক প্রাসঙ্গিকতা। স্থানীয় কাহিনীতে পতেঙ্গার নামের পেছনের এক কিংবদন্তি রয়েছে। এক প্রিন্সেস পাটন ও তার প্রেমিকের গল্প, যেখানে সৈকতই ছিল তাদের গোপন মিলনের স্থান। পতেঙ্গা সৈকত শুধুমাত্র একটি সমুদ্র নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির মেলবন্ধন।
আমি আমি এখন আছি হচ্ছে পতেঙ্গা বিচের ভিতরে যেই মার্কেটটা, সেটার মধ্যে দেখা যাচ্ছে অনেক বড়, বিভিন্ন পার্টে ভাগ করা আছে। এই সাইডটা হচ্ছে মার্কেট, মূলত বিভিন্ন ধরনের আহ পণ্য সামগ্রী, যেটা হচ্ছে বিভিন্ন পর্যটক কিনতে চাইলে কিনতে পারবে। এবং ঠিক এটার এই পাশটা দিয়ে আসে হচ্ছে তার রেস্তোরাঁ, আর ঠিক ওই পাশে হচ্ছে বিচ। সো বিচের এই সাইডটা একটু ফাঁকা মনে হচ্ছে, কারণ এটা আসলে মানুষ হয়তো বা সন্ধ্যার পর জমজমাট হয়। এখন বাজে হচ্ছে ছয়টা পনেরো। সো এই সাইডটা দেখি আবার সিঁড়ি আছে।
প্রাচীন বাণিজ্য, উপনিবেশিক সময় এবং আধুনিক সময়ের উন্নয়ন সবকিছু এই সৈকতে ফুটে ওঠে।
আর আমার ওয়াইফকে নিয়ে যদি এখানে আসেন তাহলে এগুলো অবশ্যই কিনবো।
নৌকা, বিমান ও ভারতের সাগর সব মিশ্রণে পতেঙ্গা হয়ে উঠেছে এক মনোরম কেন্দ্র।
তো এটা হচ্ছে সিএনজি, সিএনজি এই সিএনজিটা করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আমি এখান থেকে যদি বিচটা আবার একটু দেখাই তাহলে এখানে চায়ের আড্ডা। আজকে আমার শরীরটা খারাপ, না হলে মুখরোচক খাবার খেতে ইচ্ছে করলেও খাওয়া যাবে না, কারণ শরীরটা অত ভালো না। আহ my stomach is very much upset. So এখন।
আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ the এনআরডিকে ফলো দিয়ে রাখবেন।